সরকারি নির্দেশনায় এক নভেম্বর থেকে উন্মুক্ত হওয়ার পরেও এখনও শুরু হয়নি সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ চলাচল। টানা ষোলো দিন ধরে জাহাজ না চলায় পর্যটক শূন্য হয়ে পড়েছে দেশের একমাত্র প্রবাল দ্বীপটি। ফলে দ্বীপের সাড়ে নয় হাজার মানুষের জীবন নেমে এসেছে অভাব অনটনের কঠিন বাস্তবতায়। চট্টগ্রাম বন্দর বিদেশি প্রতিষ্ঠানকে ইজারা দেওয়ার খবরে উদ্বেগ প্রকাশ করেছে হেফাজতে ইসলাম। আজ সোমবার সংগঠনের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজেদুর রহমানের গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই উদ্বেগের কথা জানানো হয়। এতে বলা হয়, বন্দরের নিয়ন্ত্রণ কোনোভাবেই বিদেশি সংস্থার হাতে দেওয়া যাবে না। চট্টগ্রামের আনোয়ারায় মানসিক প্রতিবন্ধী এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয় তাকে। রাঙ্গামাটি সদর উপজেলার জীবতলী এলাকায় রাস্তায় নেমে চলন্ত সিএনজি চালিত অটোরিকশার উপর বন্য হাতির আক্রমণে দুই নারী নিহত হয়েছেন। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর আনন্দ মিছিল ও মিষ্টিমুখ করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি শিক্ষার্থীরা।